শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক বাতিল করলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধবার বিকাশ ভবনের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক বাতিলের কথা ঘোষণা করেন তিনি। তিনি জানিয়েছেন, চাকরিহারা শিক্ষকদের উপর লাঠি চালানোর প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পাশাপাশি চাকরিহারাদের দাবি নিয়ে যে চিঠি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তার দেওয়ার কথা ছিল, সেই চিঠিও ছিঁড়ে ফেললেন বিজেপি সাংসদ। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বৈঠক বাতিল করলেন শিক্ষামন্ত্রীর সঙ্গে।
আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল, গিয়ে
এবং সেই হচ্ছে চিঠি,
সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম। কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠিপেটা করা হয়েছে
কসবা এবং বিভিন্ন জায়গায়,
কসবা এবং বিভিন্ন জায়গায়, এবং গণ্ডগোল শুরু হয়েছে বারাসাতে, এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই। এই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে সমাধান করার কথা বলেছিলাম, সেটা কিন্তু যদি শিক্ষকদের ওপর লাঠি চালনা করা হয়, পুলিশ নৃশংসভাবে লাঠি চালায়, তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই।
সদিচ্ছা।
যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম, সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিতি। এই পরিস্থিতিতে আমরা মনে করছি যে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেওয়া সম্পূর্ণ বাতুলতা। এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না। আমরা পুলিশের এই লাঠি চালনার তীব্র নিন্দা করছি। এই যে মমতা ব্যানার্জি একেবারে জমিদারের মতো আচরণ করছেন, তার জন্যে যে এত ছেলে যারা পাকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল। তিনি যে জমিদারের মতো আচরণ করছেন, সর্বক্ষমতাশালী আচরণ করছেন, এখনও পর্যন্ত তিনি একবারও বলেননি যে যারা এই দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, আমি তাদের খুঁজে বার করব। এই কথা তিনি একবারও বলেননি। এর মধ্যে বরং বলেছেন যে অযোগ্যদের ব্যাপারটা আমি পরে দেখব।